জুলাই গণ অভ্যুত্থান কেন হয়েছিল এবং কোন পরিস্থিতির কারণে, কোন প্রেক্ষাপটের কারণে হয়েছিল, কম বেশি আমাদের সবারই জানা। মানুষের বাক স্বাধীনতা হরণ, নির্বাচন ব্যবস্থা সম্পূর্ণ ধ্বংস করা, সামাজিক বৈষম্য, আরও হাজারো অনাচার, যেটা থেকে মানুষের মনের মধ্যে ক্ষোভ দানা বেঁধেছিল এবং এদেশের মানুষ স্বাধীনভাবে কথা বলার জন্য পুনরায় আবার স্বতঃস্ফূর্তভাবে রাজপথে নেমে এসেছিল। আমি সেই অভ্যুত্থানে শহীদ আবু সাইদ, মুগ্ধ, ওয়াসিম সহ সকল শহীদদের শ্রদ্ধা ভরে স্মরণ করি এবং সেই আন্দোলনে যারা আহত হয়েছিল প্রায় তিরিশ হাজারেরও অধিক, তাদের প্রতি রইল আমার অন্তরের অন্তঃস্থল থেকে সমবেদনা। এখন আমাদের সামনের দিকে এগিয়ে যাওয়ার পালা। আমরা অনেক দিন পিছে একটা জায়গায় আটকে ছিলাম, এখন আমাদের সেই আর এক জায়গায় দাঁড়িয়ে থাকার সময় নয়। এখন আমাদের সামনের দিকে বহির্বিশ্বের সাথে সমান তালে তাল মিলিয়ে অগ্রসর হতে হবে।